হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি মাঠে। তো আমাদের যে ধান ক্ষেতগুলো লাগিয়েছিলাম, মানে ধানগুলো যে লাগিয়েছিলাম, তো সেটাই দেখাতে তোমাদেরকে নিয়ে এসেছি। তো এই যে দেখো, আমার মা ওখানে কাজ করছে। তো আমার মা ধান ক্ষেতগুলো নিড়িয়ে দিচ্ছে, কারণ অনেকটা জঙ্গল হয়েছে। তো তারপর আমি এই যে দেখো একটা প্লাস্টিক নিয়েছি, কারণ আজকে বতরটা অনেক মেঘলা মেঘলা, তার জন্য যদি বৃষ্টি এসে পড়ে তার জন্য মোবাইলটা রাখার জন্য ওই প্লাস্টিকটা এনেছি। তারপর দেখো আমাদের আমার মা এখানে অল্প জায়গায় কী ধান লাগিয়েছে আমি জানি না, অল্প করতে মানে কোদাল দিয়ে কুবিয়ে কুবিয়ে লাগিয়েছে। তারপর আমি আরেকটা ধান খেতে চলে আসলাম। এখানে এসে দেখি ধান ক্ষেতের অবস্থাটা বেশি ভালো নয়, কারণ এই জায়গাটা অনেকটা টান ছিল, তার জন্যই এই জায়গাটাতে মানে জলও ছিল না। এই যে দেখো এখানকার অবস্থাটা, এটা কি ধান হবে কি না জানি না। তারপর এখানে আসলাম, এখানে এসে দেখছি ধান ক্ষেত মানে ধানগুলো সুন্দরই হয়েছে, কিন্তু অনেকটা জঙ্গল হয়েছে। এই জঙ্গলগুলো সাফা করতে হইব, তারপরে হে ভালো হইব। তারপর আমি এই আলদে আলদে যাচ্ছিলাম আরেকটা ধান ক্ষেত দেখার জন্য, কারণ আজকে বতরটা এত সুন্দর ছিল, আমার হেঁটে অনেক ভালো লাগছিল। কারণ এই প্রাকৃতিক পরিবেশটা দেখে এমনিই মনটা ভালো লেগে যায়। তো তোমরা।